হুম। হুম। ওকে। হুম।
নমস্কার শ্রুতিবৃন্দ, আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন এবং স্বাগতম। আজকের বিষয় তীর্থদর্শন। আমাদের সাথে রয়েছেন শ্রীযুক্ত বাদল মজুমদার মহাশয়। দাদাকে আমার নমস্কার। শ্রী শ্রী আনন্দমূর্তিজির চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের Live অনুষ্ঠান।
হুম। শুরু করব?
বিষয়বস্তু সম্পর্কে আলোচনা, হ্যাঁ শুরু করে দিন।
পরমপিতার চরণে প্রণাম, শ্রোতা দর্শকদের নমস্কার, আর দিদিকেও নমস্কার। আমাকে প্রতিদিনই ডাকা হয়, প্রতিদিনই ডাকা হয়।
নমস্কার।
আচ্ছা যাকগে, আমরা কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি।
হ্যাঁ
মানে ব্যাপারটা হচ্ছে যে হচ্ছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
অবশ্যই।
তুমি কাজ করে যাও, ফলটা তোমার হাতে নেই, ফলটা যা হবার তাই হবে, তুমি কাজ করে যাও। আমরাও কাজ করে যাচ্ছি, যথাসাধ্য চেষ্টা করছি যে আধ্যাত্মিকতার যে আদর্শ সেটা মানুষের কাছে বলার চেষ্টা করছি। তা আজকের আলোচ্য বিষয় হলো তীর্থ দর্শন। তীর্থ দর্শন, এটা তো আমরা জানি সবাই। তীর্থ দর্শন, বিভিন্ন তীর্থ স্থানে আমরা যাই, আমরা যাই মানে আমাদের সমাজের লোক যায়। এটা কিন্তু প্রায় প্রায় সমস্ত ধর্ম মতের লোকদেরই কিন্তু এই স্বভাবটা আছে, তীর্থ দর্শন। অর্থাৎ তারা কিছু কিছু জায়গাকে বলছে পবিত্র জায়গা, সেই জায়গাটাতে গিয়ে হয়তো নদীতে স্নান করবে বা আরো একটা কিছু করবে, সেখানকার মাটি গায়ে মাখবে, অথবা যেমন বৃন্দাবনে গিয়ে এক চক্কর দিবে চারদিকে। এই যে কাজগুলো করে, এই কাজগুলো করার সাথে সাথে তারা মনে করে যে এর মাধ্যমে আমার কি হবে, স্বর্গ লাভ হবে অথবা মুক্তি মোক্ষ লাভ হবে, এটা ওরা মনে করে। এটা কিন্তু অন্যান্য ধর্মেও আছে, ইহুদি ধর্ম, ইসলাম ধর্ম, বা এদের মধ্যে কিন্তু এই বিষয়টা আছে। অর্থাৎ তারা কিন্তু তীর্থক্ষেত্র দর্শন করে, পবিত্র জায়গায় যায়। ওখানে গেলে হবে কি, তাদের ওখানে গিয়ে কিছু কাজকর্ম করলে তার পাপক্ষয় হয়ে যাবে। অর্থাৎ গঙ্গায় গিয়ে যদি স্নান করা যায় তাহলে কি হবে, সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে, এটা ওরা ভাবে। তো সেই জন্যেই আজ থেকে সাত হাজার বছর আগে ভগবান সদাশিব একটা কথা বলেছিলেন যে ইদং তীর্থং ইদং তীর্থং ভ্রমন্তি তামসা জানা। শিব পার্বতীকে বলছেন যে এই তীর্থ ওই তীর্থ ঘুরে বেড়ায় কারা? তামসা জানা, যারা অন্ধজন, যাদের জ্ঞান নেই, তারা কিন্তু এই তীর্থ থেকে ওই তীর্থে ঘুরে বেড়ায়। আত্মতীর্থং ন পশ্যতি ন পশ্যন্তি, আত্মতীর্থ যদি কিনা যদি কেউ না দেখে, কু কথং মোক্ষ বরাননা, তাহলে তাদের মোক্ষ কিভাবে হবে? তাহলে কথাটা কে বলেছেন? শিব বলেছেন। কবে বলেছেন? আজ থেকে সাত হাজার বছর আগে শিব এই কথাটা বলেছেন। আর ভারতবর্ষে শিবের ভক্ত প্রচুর। সেই শিব চতুর্দশীতে সেই ভক্তির যে জোয়ার সেটা দেখা যায়। তাহলে যে ওই যে শিবের মাথায় জল যারা ঢালছে, তারা কি জানে না যে শিব এই কথাটা বলেছিলেন? অর্থাৎ শিবের কথা আমি মানব না, শিব যে আদর্শের প্রচার করে গেছেন সেটাই মানব না, কিন্তু অন্ধভাবে শিবের পূজা করছি, শিবের মাথায় জল দিচ্ছি, এটা তো ঠিক না। সেজন্যই বলছি যে ভগবান সদাশিবের যে কথাটা, এটা বিচার করতে হবে। না, আমরা ভগবানের কথাও বিচার করব। ভগবান কিন্তু যুক্তি ছাড়া কিছু কথা বলেন না, যুক্তি ছাড়া কিন্তু ভগবান কথা বলেন না। শ্রী শ্রী আনন্দমূর্তিজি কিন্তু যুক্তি ছাড়া কিছু কথা বলেন না। উনি ফিলোসফি বা দর্শন এটা দিয়েছেন, সবাইকে পড়তে বলতেন। হ্যাঁ, আর বলছেন আমার অনেকেই অনেকে আনন্দমার্গের বিরোধিতা করছে ঠিকই, কিন্তু আহ তোরা একটা চিন্তা করে দেখ একটা বিষয়, ওরা কিন্তু আমাদের ফিলোসফির ভুল ধরতে পারছে না, আমাদের দর্শনের কিন্তু ভুল ধরতে পারছে না। কারণ এই দর্শকের মধ্যে আমি কিছু ফাঁক রাখিনি। আমার যে ফিলোসফিটা এমন ভাবে তৈরি করেছি, দর্শনটা এমন ভাবে তৈরি করেছি, এটাতে কেউ ভুল ধরতে পারবে না।
হ্যাঁ।
হয়তো আনন্দমার্গকে আঘাত করতে পারবে, কাজ করতে করতে দেবে না, সেটা অতীতে করেছে, সেটা করতে পারবে, কিন্তু আমাদের যে যে আদর্শটা আছে, যে দর্শনটা আছে, সেটাকে কিন্তু আহ কেউ ভুল ধরতে পারবে না। তো একজন নন মার্গী একদিন আমাকে বলেছিল, আমারই বন্ধুর ছোট ভাই, যে দাদা আপনাদের তো সবই ভালো লাগে, কিন্তু একটাই দোষ। যে কি দোষ? বলে আপনারা নিজেদেরকে খুব শ্রেষ্ঠ ভাবেন, আর অন্যদের থেকে আপনারা নিজেদেরকে উন্নত ভাবেন। আচ্ছা, আমি বললাম যে হ্যাঁ সেটা তো ভাববোই। তো আমি ওকে প্রশ্ন করলাম যে রেডিও বেশি ভালো না টেলিভিশন কি বেশি ভালো? হ্যাঁ সবাই তো জানে যে টেলিভিশন ভালো। ভালো এই জন্যে যে টেলিভিশনের মধ্যে রেডিওর কাজটাও হয়, অর্থাৎ রেডিওতে আমরা যে অডিও যে কাজটা, আমরা যে শোনার যে কাজটা সেটা হয়, অধিকন্তু দেখার কাজটা হয়। তো আনন্দমার্গকে আমরা শ্রেষ্ঠ কেন মনে করি? এই জন্য মনে করি যে আজ আজ পর্যন্ত যত আধ্যাত্মিক যে চর্চাগুলো আছে সবগুলোই আমরা গ্রহণ করেছি, সেগুলি যদি যেগুলি সত্য সেগুলি আমরা গ্রহণ করেছি। যেমন শ্রীকৃষ্ণের যে যোগ সাধনা সেটা গ্রহণ করে, সেটা আমাদের মধ্যে আছে তো। আবার আমাদের আহ আমাদের যে বৈষ্ণব যারা আছেন, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়, তারা কিন্তু আবার যোগ সাধনা করেন না, তারা কীর্তন করেন। তারা একটা কথা ভুল বলে, কলিকালে নাকি কীর্তনই করতে হবে, যোগ সাধনা হবে না। এটা তাদের এটা অন্ধবিশ্বাস। কিন্তু আমরা কিন্তু কীর্তনও করি, আবার যোগ সাধনাও করি, আবার আসন প্রাণায়াম প্রত্যাহার এই সবগুলো কাজই করি। আমাদের তাণ্ডব নাচতে হয়, শরীর চর্চা করতে হয়, আবার আমাদের আবার কি গানও করতে হয়। অর্থাৎ গানের মধ্য দিয়ে কিন্তু আমরা পরম পুরুষের কথা চিন্তা করি। মানে আজ পর্যন্ত যত কিছু আধ্যাত্মিক অনুশীলন আছে, সেই ভালো ভালো দিকগুলো সবগুলো আমরা কিন্তু অনুসরণ করি, অনুশীলন করি আর কি।
হুম।
কিন্তু অন্যান্যরা কেউ এগুলো করে না। আর একটা জিনিস হচ্ছে যে যারা যোগ সাধনা করে অন্যান্য মিশনে, তারা কিন্তু গৃহীদের যোগ সাধনায় খুব একটা উৎসাহী না। অর্থাৎ শুধু সাধুরাই যোগ সাধনা করবে, যারা গৃহত্যাগী তারাই যোগ সাধনা করবে। কিন্তু আমাদের কিন্তু তা না, ওই একই রকম ভাবে গৃহীরাও যোগ সাধনা করবে। আবার অনেকের আছে কি, যেমন বৈষ্ণবীয়রা হরে কৃষ্ণ কীর্তন করেন, ওখানে দেখবেন খালি পুরুষরাই কীর্তন করছে। সম্প্রতি কিছু কিছু ক্ষেত্রে মেয়েরা কীর্তন করছে। আর আমাদের তো নারী পুরুষ সবাই কীর্তন করছে, বাবা না কেউ মনে করছে। অর্থাৎ নারী আর পুরুষের সমান অধিকার।
হুম।
অর্থাৎ আজ পর্যন্ত যা কিছু সত্য আবিষ্কৃত হয়েছে সবই তো আমরা গ্রহণ করেছি, অধিকন্তু সেটাকে শ্রী শ্রী আনন্দমূর্তিজি আরো বিকশিত করেছে।
হুম।
মানে আজ পর্যন্ত যা আধ্যাত্মিক যে কাল্ট রয়েছে, যা যা ভালো ভালো জিনিস রয়েছে, সবই কিন্তু আমাদের মধ্যে আছে। অধিকন্ত তিনি কিছু অ্যাড করেছেন, তিনি তাকে আরো কিছু সমৃদ্ধ করেছেন। সে আধ্যাত্মিক যে সাধনাটাকে এমন এমন করে সাজিয়ে দিয়েছেন, first lesson, second lesson, third lesson, fourth lesson, এবং সাজিয়ে। তো আমি এই কথা থেকে একটু সরে পড়লাম আলোচ্য বিষয় থেকে। আলোচ্য বিষয়টা হলো তীর্থ দর্শন। এইটাও একটা আলোচ্য বিষয় হতে পারে, সবাই তো ভাবে এটাই, হ্যাঁ তীর্থ দর্শন খুব ভালো জিনিস, এটা বলবেন। কিন্তু শিব যে বলে গেছেন, শিব খারাপ বলেননি যে তীর্থক্ষেত্রে যাওয়াটা খারাপ তা বলেননি। উনি বলেছেন যে অনেকে যে এটা এই তীর্থে সেই তীর্থে ঘুরে বেড়ায়, আর কি ওখানে পাপক্ষয় হবে, ওখানে গেলে পরেই পাপক্ষয় হবে, আর গেলে পরে কি ওখানে যদি কিনা নদীতে চান স্নান করা যায় তাহলে আমার সব পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে, আমি স্বর্গে যাব। এই যে বিশ্বাসটা, এটা এটা ঠিক নয়। শিব কি বলেছেন যে আত্মতীর্থং ন পশ্যন্তি কথং মোক্ষ বরাননা, আত্মতীর্থ দর্শন করতে হবে, আত্মতীর্থ দর্শন করতে হবে। অর্থাৎ আমার মনের মনের মধ্যে যে তীর্থটা আছে সেটাকে দর্শন করতে হবে, সেটাই তো যোগ সাধনা। সেই জন্যই আমরা এই কথাটা বারবার বলি যে তুমি হৃদয়ের মধ্যে তোমার ঈশ্বরকে সন্ধান করো। পাইনি কোথাও শত ক্লেশ বড়িয়ে, যে নাহি খুঁজেছে অন্তরে, তোমারে চেয়েছে কত নর নারী, তোমার সঙ্গীতে আছে, স্বদেশে বিদেশে স্বদেশে বিদেশে তীর্থে ঘুরি, তোমারে চেয়েছে, তোমাকে পাওয়ার জন্য কিন্তু তীর্থে তীর্থে ঘুরে বেড়ে বেরিয়েছে মানুষ, পায়নি কোথাও শত ক্লেশ বড়ি, মানে শত ক্লেশ বরণ করেও কোথাও পায়নি, যে নাহি খুঁজেছে অন্তরে, অর্থাৎ যে তাকে অন্তরে খুঁজে খুঁজেনি তাকে পাবে, অন্তরে যে খুঁজেছে সেই তাকে পায়।
হ্যাঁ, গানে গানে তিনি বলে হুম। হ্যাঁ।
এই কথাটাই কিন্তু বারবার আমাদের বলতে হবে যে ঈশ্বর সর্ব মানে সব জায়গাতেই আছেন, কিন্তু আমরা তাকে খুঁজতে হবে আমার অন্তরের মধ্যে। আর ওই তীর্থ কিন্তু একটা জিও সেন্টিমেন্ট, জিও সেন্টিমেন্ট মানে স্থানগত সেন্টিমেন্ট, ভৌম সেন্টিমেন্ট, এটাকে বলা যায় ভৌম সেন্টিমেন্ট বলা হয় ইংরেজিতে জিও সেন্টিমেন্ট। যেমন ধরুন ইহুদিদের যে একটা জায়গা আছে ইসরায়েল, জেরুজালেম, জেরুজালেমটা ওদেরই জায়গা ছিল এক সময়, তাদের যে প্রাচীন মন্দির ছিল সেখানে, ইহুদিদেরকে ইহুদিদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয় অন্যান্যরা বিভিন্ন সময়। তাদের যেটা বিশাল মন্দির ছিল সেটা ভেঙে দেয়। সেই মন্দিরের পশ্চিম দিকের প্রাচীরটা শুধু আছে, পশ্চিম দিকে যে দেয়ালটা সেটা শুধু আছে, ভেঙে দেয়। তারপরে তাদের যে জায়গাটা ছিল ওটা টেম্পল মাউন্ট, ওই জেরুজালেমে, সেই জায়গাতে আবার আরেকটি ধর্মমতের আহ মসজিদ ওখানে বানিয়েছে। আবার সেখানে আবার খ্রিস্টানদেরও ওখানে চার্চ আছে। তার মানে ওই একটুকুন জায়গা ওই যে জেরুজালেমে, সেটা ইহুদিদেরও তীর্থস্থান, মুসলিমদেরও তীর্থস্থান, খ্রিস্টানদেরও তীর্থস্থান। তো খ্রিস্টানরা খুব একটা এটা নিয়ে দাবি করছে না, কিন্তু অন্য যে দুটি সম্প্রদায় আছে তাদের মধ্যে কিন্তু এটা দখল করার জন্য কিন্তু অনেক রক্তপাত হচ্ছে। এটা কি তীর্থ তীর্থস্থানের প্রতি যে আহ তাদের যে আকর্ষণ বোধ, ওই ঐতিহ্যের প্রতি যে তাদের একটা আকর্ষণ, হ্যাঁ, সেই কারণে কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে অনেক মারামারি হচ্ছে, খুনোখুনি হচ্ছে। আমাদের জেরুজালেম চাই, ওটা আমাদের তীর্থস্থান, ওরা বলছে এই আমারও জেরুজালেম চাই তীর্থস্থান। আর ইহুদিরা কি করে, ইহুদিরা কিন্তু দু হাজার বছর অপেক্ষা করেছে। তাদের যে দু হাজার বছর কি করেছে ওরা, ওই যে পশ্চিম দিকে দেয়ালটা আছে, ওই দেয়ালটার কাছে মাথা নত করতো, আর সেখানে মন্ত্র উচ্চারণ করতো, ওখানেই তারা প্রার্থনা করতো দেয়ালটাকে। সেই দেয়ালটা এখনো আছে। হ্যাঁ, ওটাকে বলছে কি যেন ওয়েলিং ওয়াল না এরকম একটা নাম, যে কান্নার দেয়াল, ওটার নাম দেওয়া হয়েছে। তাহলে ওই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু তাদের একটা প্রবল সেন্টিমেন্ট। ওটা তীর্থক্ষেত্র তো বটেই, আর ওটাকে নিয়ে তাদের একটা বলা হচ্ছে যে একটা সেন্টিমেন্ট গড়ে উঠেছে। ঠিক আমাদের দেশেও এরকম মানে তীর্থক্ষেত্র আছে, এক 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 একটা ধর্মদের এক একটা তীর্থক্ষেত্র আছে।
হুম।
সেই তীর্থক্ষেত্রের মধ্যে যদি কিনা মন পড়ে থাকে, তাহলে মনটা তো সেখানে আটকে রইল। বিপদ কি না, তাহলে উপায়টা কি? যেমন ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছেন যে ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমার পরে মানে তোমার উপরে ঠেকাই মাথা। এই কথাটা বলে লিখে আমার মনে হয় আর কি রবীন্দ্রনাথ বোধহয় ভেবেছেন, আরে আমি তো একটা ভুল করে ফেললাম, হ্যাঁ, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। রবীন্দ্রনাথের হয়তো মনে হয়েছে ভুল করে ফেললাম, কারণটা এ যে আমি দেশের বুকে মাথা ঠেকাচ্ছি, তাহলে বাইরের যে বিশ্বটা আছে সেটাকে সেটাকে কি আমি অবজ্ঞা করব? তখনই তিনি লিখলেন কি, তোমাতে বিশ্বময়ী তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। তার মানেটা কি, আমি আমি যে আমার মাতৃভূমিকে প্রণাম করছি, মাথা ঠেকাচ্ছি, সেটা কি মাতৃভূমি? তাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। অর্থাৎ এখানে বিশ্বকে তিনি নিয়ে এসেছেন, যার ফলে হচ্ছে কি যে তার যে দেশের যে গণ্ডিটাকে তিনি আরো বৃহৎ করলেন, আরো মহৎ করলেন। ঠিক তেমনি আমাদের যে জিও সেন্টিমেন্ট আমাদের যা যা আছে, যেমন মাতৃভূমির প্রতি একটা প্রেম আছে, বিশেষ বিশেষ জায়গার প্রতি যে অনুরাগ আছে, ভালোবাসা আছে, সেটা তো একটা জায়গার প্রতি, ক্ষুদ্র জায়গার প্রতি। কিন্তু আমার সেই যে সে তার এলাকাটা তো বাড়াতে হবে। আমার ভাবতে হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডই, আমি যদি তীর্থক্ষেত্রই ভাবি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটাই তো আমার তীর্থক্ষেত্র, বিশ্ব ব্রহ্মাণ্ডটাই তো আমার পরিবার, এটা কিন্তু ভাবতে হবে। সেই জন্যই যে বাবা যখন নিও হিউম্যানিজম লেখেন বা বলেন, সে তিনি বলেছেন এটাই যে তোমার যে ডাইমেনশনটাকে বাড়াতে হবে। তুমি যে ক্ষুদ্র ক্ষুদ্র জায়গার সেন্টিমেন্ট নিয়ে যে তুমি আছো, এই সেন্টিমেন্টটা ধ্বংস করা যাবে না, কিন্তু তার আয়তনটা বাড়াও। যেমন আমরা বলে থাকি যে আমি ভারতীয়, জাতীয়তাবাদ বলছি না, আমরা বলবো না হ্যাঁ এটা ধ্বংস করে দাও, না, আমি ভারতীয় জাতীয়তাবাদ, এটা যে পরিসরটা আরো বাড়াও, বাড়াতে বাড়াতে বিশ্বময় ছড়িয়ে দাও, তাহলে তুমি কি হবে, নব্য মানবতাবাদী হবে। আমি যদি বলি আমি ভারতবাসী, আমি অমুক কাস্টের লোক, অমুক জাতের লোক, তাহলে কি হচ্ছে কি, এখানেও একটা গন্ডি আছে, সোশিও গন্ডি আছে। আমার কি করতে হবে, এরও পরিধি বাড়াতে হবে। সেই পরিধি বাড়িয়ে বিশ্বের সমস্ত জীবকে, সমস্ত জীবকে তার অন্তর্গত করতে হবে। তার মানে স্থানের দিক থেকেও আমাকে প্রসার, স্থানের এলাকাও প্রসারিত করতে হবে, আবার যে জীব জগতের যে সাথে আমার জীব জগৎকে নিয়ে যে আমার যে আত্মীয়তা, আহ তারও পরিধিটা বাড়াতে হবে। তাহলে আমি কি হব, নব্য মানবতাবাদী হব। না, শিব বললেন যে এই তীর্থে ওই তীর্থে ঘুরে বেড়ায়, তারা কি করে মুক্তি মুখ্য পাবে, এইটা শিব বলেছে। কিন্তু শিব কি কথাটা ঠিক বললেন না ভুল বললেন, এটা আমাদের একটা বিচার করে দেখি শিব কি কথাটা বলতে চেয়েছে। এখন আমিও কদিন আগে বেনারস গিয়েছি, বা আমি গয়াতেও আগে গিয়েছি, মথুরাতেও গিয়েছি, এগুলো কিন্তু তীর্থস্থান। তো তীর্থস্থানে যেতে বাধা নেই, যেতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি মন আমি যদি এটা মনে করি যে আমি ওই বারাণসীতে গিয়ে গঙ্গায় স্নান করলে পরে আমার পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে, এটাই হচ্ছে ক্ষতি। আমি যদি মনে করি সেই বৃন্দাবনে গিয়ে, ওটাকে বলা হচ্ছে বৃন্দাবন পরিক্রমা যদি করি, তাহলে আমি কিন্তু আমার মুক্তি পেয়ে যাব। অর্থাৎ তীর্থক্ষেত্রের ওখানে কি তারা তীর্থক্ষেত্রেই কিন্তু উপাসনা করছে না। আমি যদি তীর্থক্ষেত্রে গিয়ে যদি আমি আমার সাধনা করি, আমার সাধনা তো আমি যখন সাধনা করব তখন তো আর তীর্থক্ষেত্রের কথা ভাবি না, তখন আমি তো মনে মনে করছি। সেই সাধনা আমি সবখানে একইভাবেই করব, একভাবেই সেই সাধনাটা আমি করব। কাজেই আহ শিব যেটা বলেছে, তুই মানসিকভাবে তীর্থক্ষেত্রে ঘোরাফেরা করবি, তুমি মনে মনে ঈশ্বরকে খুঁজবে, আহ তোমার মনের তীর্থেই তুমি তোমার ঈশ্বরের অনুসন্ধান অনুসন্ধান করবে। কিন্তু যারা নাকি এটা মনে করে যে বিভিন্ন তীর্থে গিয়ে সেখানকার জল পান করে, সেখানে স্নান করে, বা সেইখানে একটা পুজো দিলে পরে আমার পাপক্ষয় হয়ে যাবে বা আমি মুক্তি মুখ্য পেয়ে যাব, এই ধারণাটা কি? এই ধারণাটা হলো ভুল। মূল কথাটা হচ্ছে, আধ্যাত্মিকতার মূল কথাটা হচ্ছে কি, যে আমি আধ্যাত্মিক সাধনা করে আমি নিজে বিকশিত হব, নিজে বিকশিত হয়ে হয়ে আমি পরম পুরুষের দিকে যাব। আমি বিকশিত হয়ে হয়ে পরম পুরুষের দিকে যাব। এটা এরকম না যে আমি একটু দেবতাকে একটু মানত করলাম, একটু ঘুষ দিলাম, আমি ঠিক আমি আমার মুখ্য লাভ হয়ে যাবে বা আমার স্বর্গ লাভ হয়ে যাবে, এমন নয় বিষয়টা। এখানে হচ্ছে কি যে আধ্যাত্মিক সাধনা হচ্ছে কি, আমি কি পেলাম, আমার হওয়াটাই হলো পাওয়া। আমি যে কি হলাম, গতকাল কি ছিলাম, আজকে কি হলাম, আজকে যে বিকশিত হলাম, তারপর আরো বিকশিত হব, এই যে হওয়াটাই পাওয়া। এই যে বিকশিত হতে হতেই কিন্তু আমি চৈতন্যে কিন্তু পরম চৈতন্যে কিন্তু আমি মিশে যাব। আমি বিকশিত হলাম না, বিকশিত হওয়া সাধনা করলাম না, কিন্তু গঙ্গায় গিয়ে আমি একটা ডুব দিয়ে কি করলাম, আমি স্বর্গ পেয়ে যাব, এটা কিন্তু হয় না, এটা কখনো সম্ভব নয়। আমাকে বিকশিত হবে, আমাকে সাধনা করতে হবে। আর পাপক্ষয়ের কয়টি উপায় আছে? একটি উপায় হচ্ছে ফলভোগ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, গীতায় তো এই কথা বলেন নাই যে তুমি ওখানে আহ তীর্থক্ষেত্রে যাও, গিয়ে পরে একটু ডুব দাও, তাহলে তোমার পাপক্ষয় হবে, তা তো বলেননি। পাপের ফল ভোগ করতে হবে। অর্থাৎ পাপক্ষয়ের একটা উপায় হচ্ছে পাপের ফল ভোগ করা। দ্বিতীয় উপায় হচ্ছে কি, সাধনা করা।
তৃতীয় হচ্ছে পরম গুরুদেবের যে কৃপা, অহৈতুকী কৃপা। কখনো কখনো তিনি তার যে অহৈতুকী করুণার মাধ্যমে তিনি আহ কি করেন, পাপক্ষয় করে দেন। আপনি হয়তো ভাবেন যে এই যে আমার এই সন্তান, এ তো অনেক চেষ্টা করছে, খাটাখাটুনি খাটুনি করছে, কিন্তু এ তো পারছে না, যাক একটু ক্ষমা করে দিই। এইটার কোনো ফর্মুলা ওটা তারই জানা আছে, সেটা পরমপুরুষের জানা আছে। এই পাপক্ষয়ের এই কটাই হচ্ছে উপায়, এছাড়া তো পাপক্ষয়ের কোনো উপায় নেই। কোথাও স্নান করলে কোনো পাপক্ষয় হবে না, এই ধারণাটা ভুল। তবে আরেকটা কথা এই যে, যেমন ধরুন যে কতগুলো জিনিস কিন্তু আমাদের ভালোই লাগে, যেমন ধরুন যে ওই যে পৌষ পার্বণের সময় আহ সকালবেলা চান করা বা স্নান করা, অষ্টমী স্নান করা, আমরা ছোটবেলায় করতাম। আহ অনেকে হয়তো ভাবতো যে ওই অষ্টমী স্নান করলে পরে আহ কি হবে, পাপক্ষয় হবে, কিন্তু আমরা ছোটবেলায় কিন্তু আহ তা ভাবতাম না। আমাদের খুব মজা লাগতো যে এত এত মানুষ এক জায়গায় একসঙ্গে মানে মিলিত স্নান করছে, ওটা কিন্তু আমাদের আবার ভালো লাগতো। তারপর ওখানে বিভিন্ন কেনাকাটা করা, জিলেপি খাওয়া, এই সমস্ত উপভোগ্য ছিল। কাজে আমরা যে ওই তীর্থস্থানে যেতাম বা ওই অষ্টমী স্নানে আমরা যে যেতাম, সেটা কিন্তু আসলে পাপক্ষয়ের আহ মানে পাপক্ষয় করতে হবে সেই জন্য আমরা যেতাম না। তা তীর্থক্ষেত্রে আমরা যেতে পারি, যেটা বলে গয়া কাশির দিকে আমরা যেতে পারি, কিন্তু বিষয়টা হলো এটাই যে আমার ওখানে ওখানকার মাটিতে কিন্তু আমার ভগবান খুঁজতে হবে না, ঈশ্বর খুঁজতে হবে না। আমি সাধনা করব, আমি অন্তরেই কিন্তু আমি আমার দেবতাকে খুঁজে পাবো, এটা হচ্ছে কথা। সেই জন্যই বলছেন শিব যে আত্মতীর্থল ন পশ্যন্তি কথম মোক্ষ বরারণা, আত্মতীর্থেই কিন্তু আমার মোক্ষ পাওয়া যাবে, বাইরের তীর্থ হ্যাঁ তীর্থে যাওয়া যাবে এটা ঠিক আছে, কিন্তু সবসময় আমি সন্ধান করবো আমার মনের মধ্যে, এটা এটা না কথা। তীর্থ দর্শনে আমার যেতে কোনো ক্ষতি নেই, কিন্তু যারা নাকি ওই যে তীর্থ ওখানকার মাটি গায়ে মাখায়, ওখানে পরিক্রমা করে, বা ওখানকার যে জল পান করে, ওখানকার জলে অবগাহন করে, এটা করলে পরে যে ওই যে বিশ্বাসটা যে আমার পাপক্ষ হয়ে যাবে, আমি স্বর্গে যাব, এই বিশ্বাসটা থাকা চলবে না। আমার হচ্ছে কি যে আমি আমি আমার অন্তরের মধ্যেই পরমপুরুষকে খুঁজব। কাজেই তীর্থযাত্রীদের এই বিষয়ে সাবধান করা উচিত, কারণ শিব এই কথাটা বলেছেন যে তোমরা তোমাদের অন্তরের মধ্যে তুমি তোমার দেবতাকে অনুসন্ধান করো। এটা হচ্ছে সবথেকে কথা। যদি কোনো প্রশ্ন টশ্ন থাকলে বলুন, তাহলে আলোচনা করা যাবে।
হ্যাঁ, সাধনাটা খুবই দরকার, তার জন্য সাধনার জন্য কোনো নির্দিষ্ট বা পথ প্রদর্শকের প্রয়োজন আছে কি?
হ্যাঁ, সাধনার জন্যই তো প্রয়োজন আছে পথ প্রদর্শকের। কারণটা এতে মানে কারণটা হলো এটাই যে সাধনার জন্য পথ প্রদর্শক শুধু নয়, এমন পথ প্রদর্শকের দরকার যে নাকি দু জায়গাতেই আছেন।
হ্যাঁ।
মানে কি, আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি।
হুম।
আচ্ছা, আমি জলে পড়ে গেলাম, আমাকে কি ডাঙায় কে আনবে? কোনো মাছ কিন্তু পারবে না আমাকে ডাঙায় আনতে, কারণ সে মাছ কিন্তু ডাঙায় আসতে পারে না, ঠিক আছে? আমাকে জল থেকে কে উদ্ধার করতে পারবে? যে জলেও যে চলাফেরা করতে পারে, সাঁতার কাটতে পারে, আবার ডাঙাতেও হাঁটতে পারে, সেই তো আমাকে জল থেকে উদ্ধার করে ডাঙায় আনতে পারবে, তাই না বিষয়টা?
হুম।
ঠিক তেমনি তারক ব্রহ্ম এমন একটি সত্তা, ভাব ভাবাতীত সেতু বন্ধ, তিনি সগুণেও আছে নির্গুণেও আছে। আমরা তো সগুণ জগতে আছি, তাই না?
হুম।
তিনি এক সত্তা যিনি নাকি এখান থেকে ওখানে নিতে পারেন, কারণ তিনি এই দুই জায়গাতেই আছেন, তিনি দুই জায়গাতেই আছেন, আর কেউ না।
হ্যাঁ।
সেই জন্য তারক ব্রহ্ম আছে কি সগুণেও আছে নির্গুণেও আছেন, কারণ তিনি হচ্ছেন কি সগুণ নির্গুণ দুটি যুগপৎ তার মধ্যে আছে। তিনি একমাত্র সত্তা যিনি এই দু জায়গাতেই আছেন।
হুম।
আর সগুণ ব্রহ্ম তো শুধু সগুণের মধ্যে আছে, নির্গুণ ব্রহ্ম তো গুণাতীত স্তরে আছে, নির্গুণকে আমরা ভাবতে পারবো না।
হ্যাঁ।
সগুণ তো সীমিত সত্তা। তাহলে এমন একটি সত্তা তারক ব্রহ্ম যে যিনি নাকি দুখানেই আছেন, দু জায়গাতে আছেন, তাহলে তাকে পৃথিবীতে আসতে হবে মহাসম্ভূতি হয়ে, তিনি সেই মন্ত্র দিতে পারেন আমাদের। এখন সাধনা করতে গেলে আপনার মন্ত্র লাগবে, ওই মন্ত্র কিন্তু সিদ্ধ মন্ত্র লাগবে। শিবের কিন্তু একটা উক্তি আছে, এটা আমি সংস্কৃতের উক্তিটা ভুলে গেছি, যে মন্ত্র যদি সিদ্ধ না হয়, মানে অসিদ্ধ মন্ত্র দিয়ে কোটি কোটি জন্ম যদি সাধনা করে তার মোক্ষ লাভ হবে না। শিবের একটা বাণী আছে, কিন্তু শিবেরই বাণী আছে, আর শিবই কিন্তু অনেক মন্ত্র তৈরি করেছিলেন।
আচ্ছা।
শিব শিব তারক ব্রহ্ম।
হুম।
তাহলে ওই তারক ব্রহ্ম যখন মানুষ হয়ে পৃথিবীতে আসেন তখন তাকে বলা হয় মহাসম্ভূতি। তিনি মন্ত্র দেন মানুষকে, মন্ত্র দেন যে মন্ত্র সাধনা করবে, তারপরে তিনি কৃপাও করেন, তার যে কসমিক মাইন্ড দিয়ে একটা তার স্পন্দনিক স্পন্দন নিক্ষেপ করে, স্পন্দন ছড়িয়ে দিয়ে কিন্তু মানুষের কল্যাণও করেন, আর সরাসরি নির্দেশনাও দিয়ে থাকেন কিভাবে সাধনা করতে হবে।
<unintelligible> হুম।
আর হচ্ছে কি তিনি একদিকে মন্ত্রদাতা, অন্যদিকে তিনি গুরু হিসেবেই থাকেন। আর বলা হয়েছে ব্রহ্মই বা গুরু এক না পর, হ্যাঁ, তারক ব্রহ্মই কিন্তু একমাত্র গুরু, অন্য কেউ গুরু নন। অন্যরা কিন্তু অনেক গুরু বলা হয়, তাদেরকে আচার্য বলাটাই বাঞ্ছনীয়, কিন্তু ব্রহ্মই বা গুরু এক না পর, শুধুমাত্র ব্রহ্মই হচ্ছে গুরু। তাই গুরু ছাড়া তো কিছু হবে না তো, সেই জন্য আধ্যাত্মিক সাধনার জন্য তো অবশ্য গুরু অবশ্যই দরকার। হ্যাঁ, গুরু সত্তাটি অবশ্যই দরকার, তাকে ছাড়া হবে না।
ধন্যবাদ, অনেক সুন্দর করে বুঝিয়েছেন আপনি।
হুম।
আর তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী লাইভে আপনি আবার আসছেন, দেখা হবে।
হুম।
কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের সেসব প্রশ্ন করতে পারেন এবং সেগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। নমস্কার।
হ্যাঁ।
দাদাকে আমার নমস্কার, শুভরাত্রি।
হুম।
এখানেই শেষ করছি।